যারা ফিজিওথেরাপি চেম্বার সেট আপ নিয়ে ভাবতেছেন অথবা যারা সেট আপ করতে চাচ্ছেন, সম্পূর্ণ একটা চেম্বার কমপ্লিট সেট আপ আমরা দিয়ে থাকি। এবং চেম্বার সেট আপের যে গুরুত্বপূর্ণ প্রধান মেশিনটি, এটা হচ্ছে ট্রাকশন মেশিন। ট্রাকশন মেশিনের সাথে একটা কমপ্লিট ট্রাকশন বেড থাকে, একটা বেড এবং এই মেশিনটা নিয়ে একটা সেট হয়। তো আজকে এই ফিজিওথেরাপি চেম্বার সেট আপের গুরুত্বপূর্ণ মেশিন ট্রাকশন মেশিন নিয়ে কথা বলবো। এই ট্রাকশন মেশিনটি আমার আট নয় বছরের ব্যবসার অভিজ্ঞতায় আমি যতটুকু দেখছি সবচেয়ে বেস্ট ট্রাকশন এটা। কারণ আমরা যখন একটা প্রোডাক্ট সার্ভিস দেই, আমরা চেষ্টা করি ভালো জিনিসটা দেওয়ার জন্য, যেন পরবর্তীতে মেশিন আমাদের কাছে ফেরত না আসে সার্ভিসের জন্য, যেন দীর্ঘদিন কাস্টমার ব্যবহার করতে পারে। তো এই জন্য আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা মেশিন মার্কেটে নিয়ে আসলাম। এটা টান ভালো এবং টেকসই বেশি দিন, মিনিমাম দেড় থেকে দুই বছর পরে যদি কোনো সার্ভিসিং করতে হয়, এর আগে কোনো সার্ভিস করা লাগে না। এটা আমাদের প্রত্যেকটা ফিজিওথেরাপি মেশিন আপনারা যারা জানেন এক থেকে দুই বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকে। তো আপনারা ওয়ারেন্টি সহ প্রোডাক্টটা পেয়ে যাবেন। ফিজিওথেরাপির সকল মেশিন সকল মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন, মিনি থেকে শুরু করে একদম বড় মেশিন পর্যন্ত, এবং চায়না এবং ইন্ডিয়া এই দুই দেশের মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা চেম্বার সেট আপ গিয়ে সেট আপ করে দিয়ে আসি এবং আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে এবং বিভিন্ন ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ভিডিওর শেষে ফেসবুক পেজ এবং ওয়েবসাইট দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, হোম ডেলিভারি বলতে আমরা গিয়ে সেট আপ করে দিয়ে আসি, অথবা আমরা কুরিয়ারে হোম ডেলিভারি অথবা সুন্দরবন, জননী, এসএ পরিবহনে পাঠিয়ে থাকি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন এবং আমাদের চ্যানেলে এখনই ঘুরে আসুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। এস এস physio equipment সবসময় ভালো ভালো প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকে। আমাদের Facebook page S S physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে ডিটেলস, এবং আমাদের এস এস physio equipment ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে S S physio equipment, S S P H Y S I O equipment, E Q U I P M E N T equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।